যার মনে মায়া বেশি তার জীবনে বোধহয় কষ্টটাও অনেক বেশি। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই আগে নিজের স্বার্থের দিকেই তাকায়। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার যন্ত্রণা কতখানি। সুখ নয়, আমি দুঃখেই খুশি, সুখটা তাকেই দিও যাকে আমি ভালোবাসি। মানুষ যদি রাগের ভাষা বুঝতো তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। হারাতে হারাতে সব কিছুই হারিয়ে গেছে, এখন আমি হারিয়ে গেলেই সমাপ্তি। যে বারবার ঠকে সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। কারণ সে জানে তার বিশ্বাসের মূল্য একদিন ঠিকই পাবে। আর যে ঠকায় সে বুদ্ধিমান নয়, বরং সে বিশ্বাসঘাতক। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। মিথ্যুকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়। আজ এড়িয়ে চলেছে, সবসময় লম্বা লম্বা জ্ঞান দেয়। হেলমেট পুলিশের হাত থেকে বাঁচার জন্য নয়, বরং বাড়ি ফিরে পরিবারের সঙ্গে দেখা করার জন্য পরার চেষ্টা করুন। মাকে মোবাইল শেখাতে গিয়ে আমরা যতটা বিরক্ত হই, ছোটবেলায় বর্ণমালা শেখাতে গিয়ে যদি মা একইভাবে বিরক্ত হতো তাহলে আমাদের শিক্ষিত হওয়া হতো না। তুমি হাজারটা ভালো কাজ করো, মানুষ তো দেখবে না, অথচ একটা ছোট ভুল করে দেখো, দেখলে মানুষ তোমার বিচার করার জন্য বিচারপতি হয়ে যাবে। জীবনে কারো কাছে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিয়ে যেও না, দেখবে সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলোকে মনে করে কাঁদবে। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, আবার কারো জীবনে কাঁটা হয়ে। কোথায় আছে নদীর ওপার গড়ে আজ যারা তোমাকে ভেঙে নিজেদের গড়ছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে দেবে।
শুধু হাসলে একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয়, আসলে তাকে ততটা সুখী ভেবো না, কারণ অনেক হাসি খুশি মানুষগুলোর ভিতরেও অনেক কষ্ট থাকে। একটা কথা সবসময় মনে রাখো, মিথ্যা কথা বলে চালাক হওয়া যায় না, তবে কখনো মিথ্যে দিয়ে বড় মানুষ হওয়া যায় না।